উৎসবের আমেজে রঙিন হলো মঙ্গলবাড়ি এলাকা। সোমবার দুপুর 2টো নাগাদ অনুষ্ঠিত হয় পুরাতন মালদার মঙ্গলবাড়ি বাঘাযতীন সংঘের ঐতিহ্যবাহী খুঁটি পুজো। ধর্মীয় নিয়ম নিষ্ঠা মেনে পুরোহিতের মন্ত্রোচ্চারণে সম্পন্ন হয় পুজোর সমস্ত আচার। নতুন খুঁটি পুঁতে সূচনা হয় আসন্ন কালী পুজোর আনুষ্ঠানিক প্রস্তুতি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান ও ক্লাবের অন্যতম সদস্য কার্তিক ঘোষ, বিশিষ্ট সমাজসেবক নবরঞ্জন সিংহ বর্মা, 11 নম্বর ওয়ার্ড কাউন্সিলর অসীম ঘোষ, শঙ্কু সিনহা সহ আরও অনেকে। পুজো উপলক্ষে এদিন ছিল মিষ্টি মুখের আয়োজন, পাশাপাশি ঢাকঢোলের তালে সাংস্কৃতিক নৃত্য পরিবেশনে জমে ওঠে পরিবেশ। এবার বাঘাযতীন সংঘের কালীপুজো 48তম বর্ষে পদার্পণ করেছে। এবারে থিম ভক্তিতে হবে চিত্ত সদন, গীতায় হোক জীবন দর্শন, যা ধর্ম, আধ্যাত্মিকতা ও মানবতার মেলবন্ধন ঘটাবে বলে জানিয়েছেন পুজো কমিটির সদস্যরা। পুজোর বাজেট প্রায় 10 লক্ষ টাকা ধার্য হয়েছে। চেয়ারম্যান কার্তিক ঘোষ জানান, প্রতিমা আনয়ন থেকে শুরু করে পুজোর সমাপ্তি পর্যন্ত ক্লাব সদস্য এলাকার মানুষের উৎসাহে ভরপুর থাকেন।
করলেন আজকে?
2025 আমাদের যে মঙ্গলবাড়ির মধ্যে সবচেয়ে একটা বড় ক্লাব এখানকার। প্রতি বছরই আমরা বিগ বাজেটের পুজো করে থাকি। আমাদের আজকে তার লক্ষ্মী পুজো আপনারা সকলে জানেন। সেই লক্ষ্মী পুজোর একটা শুভ দিনে আমরা আমাদের যে কালী পুজোর, প্রতি বছর যে আমরা কালী পুজো করে থাকি, সেই কালী পুজোর আজকে খুঁটি পুজো করলাম। সেই খুঁটি পুজোর আজকে সূচনা করলাম। আপনারা জানেন যে এই ক্লাব প্রায় 48 বছরে পদার্পণ করেছে। আমাদের সারা মালদা জেলার মধ্যে একটা অন্যতম এই ক্লাব এবং প্রতি বছরই বিগ বাজেটের পুজোর সঙ্গে আমরা পাশাপাশি আমাদের বিভিন্ন যে শোভাযাত্রার মাধ্যমে আমরা প্রতিমা আনয়ন করি। লাইট সজ্জায় থাকে, ম্যাক্সিমাম ভালো লাইট থাকে এবং বড় বিগ বিগ প্যান্ডেল হয় এবং সোশ্যাল অ্যাক্টিভিটিস থাকে। সেই সোশ্যাল অ্যাক্টিভিটিস রক্তদান শিবির থেকে আরম্ভ করে বস্ত্রদান, বিভিন্ন অন্নভোগ বিতরণ, তো বিভিন্ন আবার এবং সামাজিক যে অনুষ্ঠানগুলো থাকে, সেই সামাজিক অনুষ্ঠানগুলো এই কালী পুজোর দিনগুলোতে আমরা এগুলো আমাদের এই জায়গাটায় অনুষ্ঠানগুলো আমরা করে থাকি। এই কালী পুজোর আজ এবারের যে মেন থিমটা হচ্ছে আমাদের যে ভক্তিতে হবে চিত্ত শোধন, গীতায় হোক জীবন দর্শন। তো এটার মূল থিম। এবং আমি সারা মালদা জেলার মানুষের কাছে অ্যাপিল করব যে মঙ্গলবাড়ির যে এত বড় একটা পুজো হয়, সেই যে বিগ বাজেটের একটা পুজো, আপনারা আসুন, এই আপনাদের কাছে আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, টিভির পর্দার মাধ্যমে আপনাদের কাছে আহ্বান করছি যে প্রতিবারে প্রত্যেকটি মানুষ এই পুজো দেখুন এবং আপনাদের ভালো লাগবে। তো এবং এই আজকে আমাদের এই ক্লাবের পক্ষ থেকে যে আগাম দীপাবলির আমরা শুভেচ্ছা জানাচ্ছি। এখানটায় পর্যাপ্ত পরিমাণে আমাদের সভাপতি রয়েছেন, এই 11 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এবং পুরাতন মালদা পৌরসভার আমাদের, পুরাতন মালদা পৌরসভার তিনি কাউন্সিলরও রয়েছেন, এমন বিশিষ্ট সমাজসেবী নববাবু রয়েছেন, এখানকার সকলেই রয়েছেন, এখানকার অনেক এখানকার ক্লাবের সদস্যরা রয়েছেন এবং সকলকে আমার আগাম দীপাবলির শুভেচ্ছা আমি জানাচ্ছি।
ভবিষ্যতের যাত্রা এখন হাতের মুঠোয়। ইলেকট্রিক স্কুটি, চার্জে দীর্ঘ পথ, জ্বালানি খরচ একেবারেই নেই। পরিবেশ বান্ধব ও আধুনিক ই টোটো, একসাথে বেশি যাত্রী বহনের সুবিধা, কম খরচে বেশি আয়, সহজ চার্জিং ব্যবস্থা। সময় বদলেছে, তাই যাত্রার মাধ্যমও বদলাক। ইলেকট্রিক গাড়ির সাথে আপনার যাত্রা হোক আরও সাশ্রয়ী। তাহলে আজই আসুন আমাদের শোরুম এএস এন্টারপ্রাইজে। আমাদের ঠিকানা সেতু মোড়, বৃন্দাবন গার্ডেনের উল্টো দিকে, শাহপুর, পুরাতন মালদা, মালদা। যোগাযোগ 8947856406, 9614567793। নতুন ইলেকট্রিক স্কুটি বা টোটো নিতে গেলে থাকছে বিশেষ অফার। তাহলে দেরি না করে আজই চলে আসুন আর নিয়ে যান আপনার স্বপ্নের ই স্কুটি ও টোটো। শিশুর জন্য সেরা পণ্য এক ছাদের নিচে। শিশুদের সুরক্ষা ও আরামের কথা মাথায় রেখে ফার্স্ট ক্রাই নিয়ে এলো এক অসাধারণ সংগ্রহ। খেলনা, পোশাক, ডায়াপার, প্র্যাম এবং আরও অনেক কিছু। আপনার ছোট্ট সোনামণির সব চাহিদার একমাত্র ঠিকানা ফার্স্ট ক্রাই। আমাদের ঠিকানা সর্বমঙ্গলা পল্লী রোড, রথবাড়ি, মালদা। যোগাযোগ নম্বরটি হল 9547955255।
আপনি কি আপনার বাড়িকে মডার্ন স্টাইলিশ বানাতে চাইছেন? বাবা লোকনাথ UPVC window and door নিয়ে এসেছে UPVC window door, high quality material, modern ডিজাইনের সাথে durability strong, maintenance free, compatible and soundproof door and windows, affordable price, best quality hardware, easy installation, client satisfaction, সাথে 20 ইয়ার ওয়ারেন্টি, যা চলে বছরের পর বছর। বাবা লোকনাথ door and window systems, Mangalbari, Mahananda ব্রিজের কাছে, মালদা, 9733282969।
কি হলো দাদা, দাঁড়িয়ে আছো যে?
আর বলো না, সামনেই তো দেখছি ট্রাফিক, আর এদিকে আমার গাড়িতে পলিউশন বা ইন্স্যুরেন্স কিছুই করানো নেই। কোথা থেকে যে করব ঠিক বুঝে পাচ্ছি না।
তুমিও বরং আমার মতো মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র থেকে করিয়েই নাও।
মেসার্স কণিকা গাড়ির ধোঁয়া পরীক্ষা কেন্দ্র?
হ্যাঁ, এখানে পাবেন বাইক, স্কুটি, টোটো ও অটো থেকে শুরু করে যে কোনো প্রাইভেট ও কমার্শিয়াল গাড়ির ইন্স্যুরেন্স, ধোঁয়া পরীক্ষা, ট্যাক্স, অথরাইজেশন, ফিটনেস ফি এবং ট্রাফিক চালান পেমেন্ট করার সুবিধা। ঠিকানা পালপাড়া, ধানহাট, চৈতন্য মহাপ্রভুর মূর্তির সামনে, বাচামারি, মালদা। যোগাযোগ করুন 8906430720 এই নম্বরে।